কোনো ঘরের মধ্যে এই পাঁচটি আলামত দেখতে পেলে আপনি বুঝে নেবেন ওই ঘরের মানুষদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কেউ জাদুটোনা করেছে, কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। যাদের ঘরের মধ্যে এই পাঁচটি আলামত দেখা যাবে, আপনারা অবশ্যই বুঝে নেবেন আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। যাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করবে, যাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করবে, আপনারা অবশ্যই কোরআনের চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আসুন তাহলে আজকে আমরা জেনে নেই কোন পাঁচটি আলামত ঘরের মধ্যে দেখা গেলে আমরা বুঝে নিব আমাদেরকে কেউ জাদুটোনা করেছে, আমাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আমাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। অনেকের ঘরের মধ্যে এই আলামতগুলো দেখা যায়, কিন্তু তারপরও তারা বুঝতে পারে না আমাদেরকে কেউ ক্ষতি করতেছে কিনা, আমাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে কিনা। তো যারা বুঝতে পারতেছেন না, অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আসুন তাহলে আমরা মূল আলোচনা চলে যাই। কোন পাঁচটি আলামত ঘরের মধ্যে দেখতে পেলে আমরা বুঝবো আমাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আমাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। 1 নম্বর যে আলামত, সেই আলামতটি হলো আমাদের ঘরের মধ্যে সর্ব অবস্থায় ঝগড়া লেগেই থাকে। অর্থাৎ স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, সবসময় একটা ঝগড়ার মধ্যে লিপ্ত থাকে। ছেলে বাবাকে দেখতে পারে না, বাবা ছেলেকে দেখতে পারে না, ভাই বোনকে দেখতে পারে না। অর্থাৎ নিজের আত্মীয় স্বজন, ভাই বেরাদার সকলের মধ্যে একটা ঝগড়া সবসময় লেগেই থাকে। যাদের মধ্যে এই সমস্যা দেখা দিচ্ছে তারা অবশ্যই বুঝে নেবেন আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। দ্বিতীয় নম্বর আলামত হলো অসুস্থতা সবসময় লেগেই থাকে। অর্থাৎ আপনার ঘরের মধ্যে সবসময় অসুস্থতা লেগেই থাকে। আপনার মা অসুস্থ হয়েছে, মা সুস্থ হওয়ার পরে আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনার সন্তান সুস্থ হওয়ার পরে আপনি অসুস্থ হয়েছেন। অর্থাৎ যাদের ঘরের মধ্যে অসুস্থ লেগেই থাকে আপনারা অবশ্যই বুঝে নেবেন আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। তৃতীয় নম্বর যে বিষয়টা, সেটি হলো যে ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তারপরেও তাদের বিবাহ হচ্ছে না। অনেক সময় দেখা যায় অনেক বোনদের 30 বছর 35 বছর বয়স হয়ে গিয়েছে, তারপরও তাদের বিবাহ হচ্ছে না। আপনারা অবশ্যই বুঝে নেবেন তাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, তাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। এটা বোঝার সাথে সাথেই আপনারা কোরআনী চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ এই ব্ল্যাক ম্যাজিক থেকে আপনারা মুক্ত হতে পারবেন। চতুর্থ নম্বর যে বিষয়টা, সেটি হলো রিজিকের মধ্যে কোনো বরকত থাকে না। অর্থাৎ অনেক টাকা ইনকাম করা হয়, তারপরেও আমার ফ্যামিলি চালাইতে আমার অনেক কষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি 50,000 টাকা ইনকাম করতেছেন, কিন্তু আপনার 60-70 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে, তারপরও আপনি বুঝতে পারতেছেন না যে কী সমস্যা। আপনি অবশ্যই বুঝে নেবেন আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। যখন আপনি দেখতে পাবেন আপনার রিজিকের মধ্যে বরকত হচ্ছে না, আপনার কামাইয়ের মধ্যে বরকত হচ্ছে না, আপনার দারিদ্রতা লেগেই আছে, ঠিক তখন আপনি বুঝতে পারবেন আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এজন্য সাথে সাথে কোরআনের চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। আর পঞ্চম নম্বর যে আলামত, সেটি হলো মোস্ট ইম্পর্টেন্ট, সেটি হলো ঘরের মধ্যে আপনার দম বন্ধ হয়ে আসে, ওই ঘরের মধ্যে আপনার মন টেকে না, ওই ঘরের মধ্যে একটা অস্থিরতা কাজ করে, ওই ঘরের মধ্যে আপনার থাকতে মন চায় না।
যখন এই আলামতগুলো আপনার মধ্যে আপনি দেখতে পাবেন, ঠিক তখনই আপনি বুঝে নেবেন যে আপনাদেরকে কেউ জাদুটনা করেছে, আপনাদেরকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনাদেরকে কেউ ক্ষতি করার চেষ্টা করতেছে। এজন্য এই আলামতগুলো দেখতে পেলে সাথে সাথে কোরআনী চিকিৎসা নেওয়ার চেষ্টা করবেন। কোরআনী অনেক চিকিৎসা রয়েছে, তার মধ্যে দু একটা আমি বলে দিব যে চার কুল, অর্থাৎ কুলিয়া ইউহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাগুলো পড়ে আপনি সবসময় ঘরের চারপাশে ফু দিবেন এবং আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক, এই সমস্ত জাদুটোনা থেকে আপনাদেরকে হেফাজত করবেন। আপনি তো বিষয়টা জানতে পারলেন, আর যারা এই বিষয়টা জানে না তাদেরকে জানানোর জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সারা পৃথিবীর মুসলমানের কাছে ছড়িয়ে দিবেন।